মটকা বাটিক সিল্ক চাইছো? অবশ্যই বলবো আজকের ভিডিওটা সবাই দেখো, যে কালেকশনটা তোমাদের রেগুলার ইউজের জন্য দারুণ সুন্দর একটা কালেকশন মটকা সিল্ক। আবার এর মধ্যে দেখো বাটিক মোটিভ রয়েছে, তার মানে শাড়িটা কি হলো? মটকা বাটিক সিল্ক। অ্যান্ড মটকা বাটিক সিল্ক কতজনের যে ডিমান্ড অবশ্যই বুঝতেই পারছো যারা ভিডিওটা দেখছো যে কি শাড়ি চেয়েছিলাম। অ্যান্ড আবারও সেই তোমাদের জন্য সেই মটকা বাটিক সিল্ক চলে এসেছে। অল ওভার বডি পোর্শনটা দেখে নাও, এরকম সুন্দর একটা মোটিভ পেয়ে যাচ্ছ, বাটিকের মোটিভ রয়েছে, বোথ সাইডে এরকম সুন্দর একটা পার পেয়ে যাচ্ছ। এগুলো মানে পরলে না দারুণ লাগে শাড়িগুলো যখন এগুলোকে পরা হয়। আর দাম তো অবশ্যই একদম কম, চারশো সত্তর টাকা। ইয়ার এন্ডিং সেল লাইভ বলে এতটা কম প্রাইসে এই ফটাফটি কালেকশন গুলো তোমরা পেয়ে যাচ্ছ। কালারটা কি যে দারুণ কালার, কি বলবো, একদম কচি কলা পাতা, কচি কলা পাতার সাথে কিন্তু গ্রিন কালারের কনসেপ্ট চলে যাচ্ছে। ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল, পুরোপুরি চোদ্দ হাতের একটা কালেকশন পেয়ে যাচ্ছ। এই পিসেস গুলো জাস্ট হাতছাড়া করো না, যাদেরকে একদম দিয়ে মানে রেগুলার বাইরে যেতে হয়, শাড়ি ইউজ করতে হয়, শাড়ি পরতে হয়, তাদেরকে বলবো তোমাদের জন্য শুধুমাত্র এই কালেকশনগুলো রিস্টক করা, যাতে তোমরা এই কালেকশনগুলো এত কম প্রাইসে, অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাও। এটা হচ্ছে তোমাদের জন্য পাল্লা ওয়ার্কটা জাস্ট দেখে নাও। অ্যান্ড বডি পার্টটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালারটা খুব সুন্দর একটা পিকক ব্লু কালার বলতে পারো, পিকক ব্লুর সাথে ব্লু এর কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছ। ওয়াও লাভলি, চারশো সত্তর টাকায় এই শাড়ি হয়। অবশ্যই যাদের অবাক লাগছে ভাবতে, একবার জাস্ট পারচেজ করে দেখো, একদম জাস্ট পাগল করা একটা collection. Only four seven zero. This is the peacock blue colour. পরবর্তী কালার আসছে তোমাদের জন্য রেড ওয়ান। ঝটপট করে কালারগুলো দেখো, এগুলো জাস্ট হাতছাড়া করলে নিজেদের লস, কারণ এইরকম একটা দামে এত সুন্দর একটা কালেকশন পাওয়া ভীষণ ডিফিকাল্ট। চলো Anindita Boutique যখন আছে তোমাদেরকে রিজনেবল প্রাইসে কালেকশন দিতে থাকবে।
দারুণ লাগছে।
রেড কালারটা সেই লাগছে, সব রকম টোনিং এর দারুণ মানাবে রেড কালারটা, ঠিক আছে।
আঁচলটা দেখো।
আর আঁচলের পোর্শনটা দেখে নাও, এই হচ্ছে তোমাদের জন্য একদম পাতা পাতা মোটিভের মধ্যে আঁচল চলে যাচ্ছে। রিয়ালি আউটস্ট্যান্ডিং this pieces. চারশো সত্তরে নিয়ে দেখো, এই অফার হাতছাড়া করলে ভাই নিজেদের লস, নিজেদের ঠকতে হবে। পরে যদি এই শাড়ি বেশি দাম দিয়ে নিতে হয় মনটা কিন্তু একটু হলেও খারাপ হয়। তো চলো এখন মানে দারুণ offer, year ending sale live থেকে ঝপাঝপ নিয়ে ফেলো। নেক্সট আসি হোয়াইট রেড, কি বিউটিফুল দেখো। This is the white colour, হোয়াইটের সাথে রেড কালার, এটা একদমই জাস্ট না নেবো বলো না, যে পরবে তাকেই ভালো লাগবে। এইরকমই একটা সুন্দর colour, only four seven zero, দামটা মাথায় রাখতে হবে। চারশো সত্তরে কি পেলাম, হাতে পেয়ে রিভিউ দেবে কেমন হয়েছে। হোয়াইট রেডটা দেখো, সেরা সেরা, জাস্ট অপূর্ব। ব্লাউজ পিস রয়েছে চোদ্দ হাতের কালেকশন, মোটারাও ব্যবহার করতে পারো, রোগারাও, স্লিমরা সবাই ব্যবহার করতে পারবে। অ্যান্ড এই কালারটা মোস্ট মোস্ট ফেভারিট একটা কালার লাগছে আমার সামনে থেকে, কালারটা কি যে অপূর্ব, জাস্ট সামনে রয়েছে দেখে তোমাদেরকে বলে দিতে পারছি যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। অ্যান্ড কালারটাও রিয়ালি রিয়ালি দারুণ। This is the pink colour, একদম সুন্দর একটা মিষ্টি শেড পিঙ্ক কালারের সাথে ব্লু কালার, পুরোপুরি একটা বাটিক মোটিভ পেয়ে যাচ্ছ। ভেতরের মোটিভটা তোমরা ভালো করে দেখতেই পাচ্ছ। অ্যান্ড এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, and this is the body পোর্শনটা। Only only four seven zero. ঝটপট করে স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করতে হবে। অ্যান্ড ভিডিওটা কিন্তু সবাইকে একটা করে শেয়ার করে দিতে হবে যারা এই রকম প্রাইসে এত ভালো একটা কালেকশন চাও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও।